আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও আমার পরিবার অনেক ভালো আছি। দেখুন দেখুন কি চলে এসেছে, আপনাদের শখ, আপনাদের স্বপ্ন, সেই সাথে আমার স্বপ্ন বাক্সবন্দি হয়ে চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে চলে এসেছি। তো নতুনভাবে যে প্রোডাক্টগুলো এনেছি সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর শেয়ার করব বলেই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে চলে এলাম। চায়না থেকে আনা, ইম্পোর্ট করে আনা এই বক্সগুলো যখন আমি ওপেন করি, সবসময় আমার ভিতরে এক ধরনের এক্সাইটমেন্ট কাজ করে। সারাক্ষণ মনের মধ্যে একটা ভয় ভীতি কাজ করে, সেই সাথে একটা এক্সাইটমেন্ট কাজ করে যে আপুরা যে আমার উপর বিশ্বাস করে প্রি অর্ডার করে রেখেছে সেই জিনিসগুলো যেন সহি সালামতে এসে পৌঁছায় এবং সেগুলোকে যেন সহি সালামতে আমি আপুদের হাত পর্যন্ত পৌঁছে দিতে পারি। যখন কেউ কিছু অর্ডার করে দীর্ঘ সময় অপেক্ষা করে যে জিনিসটা আসবে, তখন সেটা আসলে একটা ইম্পর্ট্যান্ট দায়িত্বের মধ্যে পৌঁছে যায়। তো আমার হাত পর্যন্ত আমার প্রত্যেকটা জিনিস সহি সালামতে এসে পৌঁছেছে। এবার আমার দায়িত্ব হচ্ছে এগুলোকে ঠিকঠাক মতন সহি সালামতে প্রি বুকিং করে রাখা আপুদের হাত পর্যন্ত পৌঁছে দেয়া। তো এখানে আসলে বক্স এইভাবে বের করে না দেখিয়ে সব গুছিয়ে তারপর চলুন আপনাদেরকে এক নজর দেখাই যে কী কী জিনিস এলো আর কী কী জিনিস প্রি বুকিং করা ছিল আরও নতুন কী কী জিনিস আসবে সেটারও একটুখানি আইডিয়া দিব আপনাদেরকে। তো মোটামুটি এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার চলুন একটু একটু করে আপনাদের সাথে জিনিসগুলো দেখাই। এই যে চারকোনা ছোট্ট এই জারগুলো দেখুন কি যে সুন্দর, তাই না? এই সেটটা দেখুন, এই সেটটা আমি যখন প্রথমবার পোস্ট করেছিলাম প্রি বুকিংয়ের জন্য সবাই অনেক পছন্দ করেছে। আমি চেষ্টা করি আসলে একটু ডিফারেন্ট কিছু রাখতে, সবই যে একই রকম হতে হবে এরকম কোনো কথা নেই। আমি প্রোডাক্টটার ব্যাপারে একটু স্টাডি করি, আমি একটু ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করতে পছন্দ করি। তো আমার এই জিনিসগুলোকে যে আমার আপুরাও এত অ্যাপ্রিসিয়েট করবেন, আপু ভাইয়ারাও যে এত অ্যাপ্রিসিয়েট করছেন, সেটা দেখে আমি সত্যি খুব আনন্দিত। আমি যে জিনিসটাই পোস্টে দেই না কেন প্রি বুকিংয়ের জন্য, সেটা নিয়েই অনেক সুন্দর রেসপন্স থাকে এবং আপুরা অনেক কিছু জানতে চান। তো আজকে আর এদিকের কথা না বাড়িয়ে চলুন একটা একটা করে প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। আজকে প্রথমেই যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এই ইউনিক জার। ছোট্ট ছোট্ট দুটো ইউনিক জার, দুটো কালারের আছে, একটা ব্লু এবং আরেকটা একটু পিঙ্কিশ টাইপের। ঠিক পিঙ্ক না, এটা একটু মাল্টি কালারের সাজানো। এই জারগুলো দেখুন, মুখটা কিন্তু এয়ার টাইট, একদম ছোট। এটাকে কিন্তু আপনি মনে করবেন না যে অনেক বড় কিছু, একদম ছোট। কত ছোট এই যে দেখুন, আমার হাতের মুঠার মধ্যে চলে এসেছে। আর একটু ভালো করে দেখাই, এই দেখুন, এভাবে আমি ধরে ফেলতে পারছি। এটা কিন্তু খুবই ছোট্ট একটা জার।
এই জারগুলো মূলত ক্যান্ডি জার হিসাবেই আমি সার্চিং করে পেয়েছি এবং এই জারগুলো এত সুন্দর যে এটা যদি দুটো তিনটা আপনি একটা কর্নারে সাজান, কিছু ড্রাই ফ্রুটস, কিছু নাটস কিংবা কিছু স্পাইস এগুলো রাখেন, সেটাই একটা আলাদা সৌন্দর্য দিবে। কিচেন তো অনেকেই আমরা সাজাই, অনেকভাবেই সাজাই। এটা যে কিচেনেই রাখতে হবে এমন কোনো কথা নেই। এই সুন্দর প্রোডাক্টটাকে আপনি চাইলে খাবার টেবিলে একটা কোনায় রাখতে পারেন, তিনটা চারটা একসাথে করে গুছিয়ে রাখতে পারেন। আবার চাইলে আপনি আপনার ড্রয়িং রুমের সেন্টার টেবিলে ড্রাই ফ্রুটস সহ রাখতে পারেন। এটা পুরোটাই নির্ভর করবে আপনি কিভাবে ব্যবহার করতে চান। বারবার বলে দিচ্ছি, এটা খুব ছোট। এখানে যদি বলেন তাহলে ধরেন পঞ্চাশ গ্রামের মতন কোনো কিছু হয়তো বা এখানে আটবে, পঞ্চাশ গ্রাম থেকে আর একটু বেশি, পঞ্চান্ন ষাট হবে এরকম। তো এগুলোর ওজনও কিন্তু খুব বেশি একটা না, যদিও এগুলো সিরামিকের, চায়না সিরামিক। তো এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে আমার কাছে এসে পৌঁছেছে। আমিও চেষ্টা করছি এগুলোকে সহি সালামতে আপনাদের কাছে পৌঁছে দিতে। এবার এই জারগুলোর প্রাইস জানিয়ে দিচ্ছি। প্রতি পিস জারের প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এখানে ছয়টা আছে, প্রত্যেকটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। তো এই তো গেল জারের অংশ। আসুন এবার একটু ডিফারেন্ট কিছু দেখাই। এটা পুরোপুরি প্রি বুকিং করা আছে। একজন কুকিং চ্যানেলের আপু আমাকে এটা প্রি বুকিং করে বলেছিলেন, আপু আমাকে এরকম কিছু জিনিস এনে দিতে হবে। আজকে প্রথম দফায় তার জন্য আমি এটা এনেছি। এরপরে আরও বিভিন্ন কিছু, তার বিশাল বড় বড় একটা লিস্ট আছে, তো আমি একবারে সব আনতে পারবো না, দুই তিন দফায় আনতে হবে। তো আজ প্রথম দফায় তার জন্য আমি এই দুটো জিনিস এনেছি। সে খুব আগ্রহ নিয়ে বলেছে, আপু আমাকে এরকম একটা জিনিস এনে দাও। তো তার জন্যই এগুলো প্রি বুকিং করে রাখা ছিল, এগুলো আনা হয়েছে। আপনাদের কারো যদি এগুলো পছন্দ হয়, আপনারা যদি মনে করেন যে আপনাদেরও এরকম জিনিস প্রয়োজন এবং আনতে চান, আমাকে প্রি বুকিং করতে পারেন। এই বাটিগুলোর প্রাইস হচ্ছে, হ্যান্ডেল বাটি, এই হ্যান্ডেল বাটিগুলোর প্রাইস হচ্ছে প্রতি পিস বারোশো পঞ্চাশ টাকা। এই হ্যান্ডেল বাটিগুলো প্রত্যেকটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আমাকে যেহেতু আপু এটা প্রি বুকিং করে রেখেছিল দুটোই, তো আমি দুটোই এগুলো রেডি করে রেখেছি, আপুর কাছে পাঠিয়ে দিব বলে। তো জানিয়ে দিলাম হ্যান্ডেল বাটি, এটার প্রাইস কীরকম। এটা কিন্তু চায়না সিরামিক, চায়না থেকে আমি ইম্পোর্ট করে এনেছি। এবং আপনাদের যদি কারও ভবিষ্যতে এরকম জিনিস পছন্দ হয়, আনতে চান, আমাকে প্রি বুকিং করলে আমি এনে দিতে পারবো ইনশাল্লাহ। এই সেটটা দেখুন, একেবারে ডিফারেন্ট কিছু, তাই না? মানে একদমই ডিফারেন্ট কিছু। আমার তো মনে হয় এরকম কোনো কিছু আমার কাছে কখনোই আমার চোখে পড়েনি অন্য কোনো পেজে। তো একদম ডিফারেন্ট কিছুই কিন্তু আমি এনেছি। দেখুন, আমার পেজটা ছোট হতে পারে, আমি ছোট উদ্যোক্তা হতে পারি, কিন্তু আমার স্বপ্ন অনেক বড়। আমি চেষ্টা করি সামথিং নিউ, সামথিং স্পেশাল কোনো কিছুকে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করতে। তো সেই জন্যই আমি এই টাইপের একটা জিনিস এনেছি। এই ট্রেতে তিনটা বাটি আছে, কী পারপাসে ইউজ করতে পারেন, চাইলে এটাকে আপনি সস, সুগার, সল্ট এই টাইপের বিভিন্ন কিছু রাখতে পারেন ডাইনিং টেবিলে। চাইলে এখানে আপনি dry fruits, nuts and spice এসবও রাখতে পারেন। যেভাবে খুশি আপনি যে কোনো জায়গায় এটাকে রাখতে পারেন। আর এটা দেখুন কি সুন্দর করে প্যাকিং হয়ে এসেছে। আমি একটার মুখ খালি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, বাকি দুটো আমি খুলবো না, ওটা কাস্টমার নিজেই খুলবে। এটার সাথে কিন্তু চামিচও এসেছে। আমি যখন এখানে দেখাচ্ছি তখন চামিচটা এখানে আনতে ভুলে গিয়েছি, কিন্তু এটার সাথে আপনারা তিনটা চামিচও পাবেন, সেটা আমি মুখে বলে দিচ্ছি। খুবই সুইট, খুবই ছোট্ট, খুবই সুন্দর, একদম যেটাকে বলা হয় ক্লাসিক, ক্লাসিক একটা ডিজাইন, ক্লাসিক একটা সেট। এটা তিন পিসের এই সেটটা, এটার প্রাইস পড়বে সাতাশশো নব্বই টাকা। কেউ যদি এই জিনিসটা নিতে চান, আমি আবারও বলে দিচ্ছি, এটা একটা করে বিক্রি হবে না, এটা পুরোটাই একটা সেট। এটা কিন্তু এক পিস করে বিক্রি হবে না, এটা একটা পুরোটাই সেট। কেউ যদি এই ধরনের সেট নিতে চান, এটার প্রাইস হচ্ছে সাতাশশো নব্বই টাকা। যার যার এই সেটটা পছন্দ হবে আমাকে ছবি তুলে ইনবক্স করতে পারেন। এবার আসছি এই পটগুলো নিয়ে। এটাকে আপনি মিল্ক পটও বলতে পারেন, অয়েল পটও বলতে পারেন, ভিনেগার পটও বলতে পারেন, যেটা খুশি, যে কোনো পারপাসে আপনি এটাকে ইউজ করতে পারেন। এটার মুখটাও ফুল এয়ার টাইট। আমি কিন্তু প্রত্যেকটা জার এবং প্রত্যেকটা জিনিসের মুখ খুব এয়ার টাইট হয় এইভাবেই এনেছি, এবং এগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, ক্লাসিক, একদম স্পেশাল কিছু জিনিস এনেছি, যেটা সচরাচর অন্যদের সাথে মিলে যাবে সেরকম না, কাছাকাছি যেতে পারে কিন্তু মিলে যাবে এরকম না। আর আমি চেষ্টা করি নতুন কিছু আপনাদের কাছে ইন্ট্রোডিউস করতে, সেখান থেকেই এটা। যেমন ধরুন এটাতে যদি ভিনেগার, অনেকেই ভিনেগার ইউজ করে, এটাতে ভিনেগার রাখতে পারেন। এগুলো কিন্তু সমস্তটাই চায়না সিরামিকের। এটা দেখুন কতটুকু, আমি মেজারমেন্ট আমার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি এটার মেজারমেন্ট জানি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি লম্বা। হুম, তো এটা হচ্ছে এরকম মেজারমেন্টের, অল্প কিছু, দেখতে কিউট এবং খুবই সুন্দর। তো এরকম প্রোডাক্টগুলো হচ্ছে আমি চেষ্টা করি আপনাদের কাছে আনতে, একটু ডিফারেন্ট কিছু। তো তিনটা এনেছি আমি এখানে, এটা তো আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, এটা একেবারেই অন্যরকম। তো এই তিনটা এই তিনটা মিল্ক পটের প্রত্যেকটার প্রাইস পড়ছে, পার পিসের প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা। যদিও জিনিসটা অনেক ছোট, কিন্তু জিনিসটা ইউনিক, ক্লাসিক এবং এক্সেপশনাল। আমি বারবারই বলছি, এই জিনিসটা আপনি সচরাচর মার্কেটে পাবেন না। যেহেতু এক্সেপশনাল কিছু, সেজন্য প্রাইসটাও একটু হাই হবে, এটাই স্বাভাবিক। এবার যে জিনিসটা আপনাদের কাছে নিয়ে এসেছি সেটা হচ্ছে এই জারটা। এটা কিন্তু বেশ বড় সড়ো একটা জার। এখানে আমি মেজারমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি দেখুন এক থেকে নয় ইঞ্চি পর্যন্ত লম্বা। এই যে দেখুন, এক থেকে নয় ইঞ্চি পর্যন্ত লম্বা। অনেক কিছু এখানে অনায়াসে রাখতে পারেন। একটা জারের ভেতরে আপনি চাইলে এটার ভেতরে চিনি রাখতে পারেন, মুড়ি রাখতে পারেন। দেখতেও খুব সুন্দর। এটার মুখটাও কিন্তু ফুললি এয়ার টাইট। এটার আসলে আমার কাছে প্রি বুকিং ছিল রেড কালার, কিন্তু রেড কালারটা আউট অফ স্টক, আমি আনতে পারিনি। আমার কাছে এখন যেটা এসেছে এটা কিন্তু নীল না, এটা হচ্ছে সি গ্রিন, কিন্তু আমার মোবাইলে কেন যেন এটাকে নীল দেখাচ্ছে। এটা কিন্তু মোটেও নীল কালার না, সি গ্রিন যেটা, সেই সি গ্রিন কালারটা আমার মোবাইলে রেডিয়েশনের কারণেই হোক আর what ever it is, এটা দেখাচ্ছে নীল রঙের। তো এই জারটার মধ্যে আপনি মোটামুটি ভালো পরিমাণ জিনিসপত্র রাখতে পারবেন। আর এই জারটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আর এটা সিরামিকের একটা জার, এটা আমি চায়না থেকে ইম্পোর্ট করে এনেছি। সিরামিকের প্রোডাক্ট ঠিকঠাক মতো আনাটাও একটা চ্যালেঞ্জ। তো সব কিছু মিলে এই জারটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এবার যে জারটা নিয়ে আপনাদের সামনে আসছি, এটা দেখে তো আমি নিজেই প্রেমে পড়ে গেছি। আলাদা লেভেলের সুন্দর, একদম মুগ্ধ হয়ে যাবার মতো সুন্দর। এটা কিন্তু কোনো ডেকোর মানে পেজ, কোনো ডেকোরেট প্রিন্ট না, এটা একদম দেখেন হলমার্ক করে দেওয়া আছে এবং এই কাজগুলো আপনি আঙ্গুল দিয়ে অনুভব করতে পারবেন। এটা কোনো প্রিন্ট না, আমি বারবার বলছি, এটা মনে হয় খোদাই করে কাজ করা যে জিনিসটা, আমার কাছে মনে হয়েছে খানিকটা সেরকম। যেহেতু আমি প্রত্যেকটা ডিজাইন বুঝতে পারছি, হাত দিলেই ধরতে পারছি, বুঝতে পারছি। এবং এটার উপরে নবটা দেখেছেন, যে মুখের মুখ মানে যে ঢাকনার উপরে যে নবটা, এটাও খুবই সুন্দর গোল্ডেন কালারের, দেখতে খুবই ছোট মিনি, কিন্তু বিশ্বাস করেন এটা যে এত সুন্দর, এটা যখন আপনি হাতে পাবেন আপনার যেমন চোখটা জুড়িয়ে যাবে, মনটাও ভরে যাবে, এত সুন্দর। আমার এই তিন কালারের তিনটা এনেছি, একটা একটু গ্রিনিশ টাইপের, একটা একটু পার্পল টাইপের, আর একটা একটু ইয়েলো টাইপের। তো এই বারবার আমি হাত দিচ্ছিলাম আর আমি এই ফুলের ডিজাইনগুলো অনুভব করতে পারছিলাম। খুব সুন্দর এই জারগুলো, মাল্টি কালারের এই সুন্দর জারগুলো, এই জারগুলো প্রতিটি পিস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। মিল্ক পট এবং জার এই দুটোই কিন্তু মোটামুটি একই সাইজের, খুবই ছোট। তো এবার আসছি একটু বড় সাদার মধ্যে একটু ডিফারেন্ট জার নিয়ে। এটা কিন্তু আগের জারগুলোর থেকে একটু বড় সাইজের হবে। এখানে আপনি চাইলে আড়াইশো তিনশো গ্রাম জিনিসপত্র অনায়াসে রাখতে পারবেন। মুখটা কিন্তু বেশ বড়, আমি খুলতে পারছি না। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ওদের হলমার্ক করা আছে এবং এগুলোর ডিজাইন, ডিজাইনটা আলাদা সুন্দর। এটা মানে দেখলেই মনে হয় আলাদা একটা সৌন্দর্যের ভাইব দিচ্ছে, অ্যাস্থেটিক ভাইব দিচ্ছে। তো এরকম সুন্দর সুন্দর জার যাদের প্রয়োজন, যারা জার সংগ্রহ করতে পছন্দ করেন, সুন্দর জার দিয়ে ঘর সাজাতে পছন্দ করেন, ডেকোরেশন পিসের মতো রাখতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে আমার কাছে নক করতে পারেন। এই জারগুলো এক একটা কতটুকু লম্বা হবে সেটা একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মোটামুটি দেখুন, কাছে এনে আমি দেখাচ্ছি, পাঁচ ইঞ্চি পর্যন্ত, এক থেকে পাঁচ, পাঁচ ইঞ্চি পর্যন্ত এটা লম্বা। আমি বারবারই বলছি, এটার মধ্যে আপনি দুশো থেকে আড়াইশো গ্রাম খাবার রাখতে পারেন। এখানে কোনো লিকুইড না রেখে আপনারা ড্রাই খাবারগুলো রাখতে পারেন, মশলা রাখতে পারেন, নাটস রাখতে পারেন এখানে। তো চাইলে আপনি এটা ডাইনিংয়ে রাখতে পারেন, চাইলে ড্রয়িং রুমে রাখতে পারেন, চাইলে কিচেনে রাখতে পারেন, যে কোনো জায়গায়। এগুলো এমন জিনিস যে এগুলোকে আপনি যেখানে রাখবেন সেখানেই শোপিস হিসাবে কাজ করবে। আপনার ব্যবহারে তো লাগবেই, সেই সাথে শোপিস হিসাবে সৌন্দর্য বর্ধন করবে। আর আমি বারবারই বলছি, আমার পেজে জিনিসগুলোকে আমি একটু ডিফারেন্টলি রাখার চেষ্টা করি, একটু এক্সেপশনাল রাখার চেষ্টা করি। একেবারে যে সবার সাথে মিলে যাবে না তা বলবো না, হয়তো দু একটা অ্যাক্সিডেন্টলি মিলে যেতেও পারে, আনইনটেনশনালি মিলে যেতেও পারে, কিন্তু আমি চেষ্টা করি একটু ডিফারেন্ট কিছু আপনাদের সামনে আনতে। আর যেহেতু এটা ডিফারেন্ট, তাই এটা একটু এক্সপেন্সিভ হবে, সেটা স্বাভাবিক। এই পর্যায়ে আমি একটু আমাদের ডেলিভারি সিস্টেমটা সম্পর্কে জানিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে ফুল অন ক্যাশ ডেলিভারি, এক পয়সাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর আপনারা আমাকে প্রোডাক্টের প্রাইস দিবেন ডেলিভারি ম্যানের কাছে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমি মূলত পাঠাও দিয়ে আমার প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। তো এবার আসছি আমার পেজে সবচাইতে হট কেক বলা যায়, এই যে এই পামকিনগুলো। আসলে আমি পামকিনের আরও বিভিন্ন সাইজ আপনাদের সামনে নিয়ে আসবো, কালার নিয়ে আসবো, শেপ নিয়ে আসবো। পামকিনের ছোট ভাই, বড় ভাই, মেঝো ভাই, সেজো ভাই থেকে শুরু করে পুরো পামকিন ফ্যামিলি নিয়ে খুব শিগগিরই আপনাদের কাছে আসবো। কিন্তু বর্তমানে যেহেতু এটার চাহিদা অনেক বেশি, তাই এই পামকিনগুলোকেই নিয়ে এসেছি। গতবারও আমি এই পামকিনগুলো নিয়ে এসেছিলাম, তো আপুদের অনেক বেশি আগ্রহ ছিল। ওখানেও কিন্তু দেখবেন বক্স ভর্তি করে আমি পামকিন এনেছি, এখানেও এনেছি। এর মধ্যে কিন্তু ম্যাক্সিমামই প্রি বুকিংয়ে চলে যাবে, দু চারটা থেকে যাবে। যেসব আপুদের এই পামকিনগুলো পছন্দ তারা আমার কাছে ছবি সহ মানে অর্ডার করতে পারেন। এই যে দেখুন, এই বক্সেও কিছু আছে, এখানেও আছে, আরও একটা বক্সেও কিছু আছে। তো আমি এত ওই বক্সটা আর খুলিনি, যে একই জিনিসে এতগুলো বক্স খুলবো না। আর এবার পামকিনের সাথে যে জিনিসটা এসেছে সেটা হলো এই যে দেখুন কি কি জিনিস এখানে রাখতে পারেন। এখানে লেখা আছে পেপার আছে, সল্ট আছে, তারপরে মানে কী ধরনের মাল্টি জিনিস আপনি রাখতে পারেন এখানে, সেগুলো ইংলিশেও লেখা আছে, চাইনিজ ভাষাতেও লেখা আছে। চাইলে এগুলো পামকিনের উপরে আপনারা লেবেল হিসেবে লাগিয়ে নিতে পারেন। তবে লেবেল এসেছে মাত্র একটা, যে আমার কাছ থেকে পুরো সেটটা নিবে তাকে আমি হয়তো এই লেবেলটা দিব, আর যারা ওয়ান পিস করে নেবে তাদেরকে আর হয়তো বা সেভাবে লেবেল দেওয়াটা সম্ভব হবে না। আমি গতবারও পামকিন সেল করেছি পার পিস সাতশো পঞ্চাশ, এবারও আমি বলছি পার পিস সাতশো পঞ্চাশ। তবে শিপমেন্টের প্রাইসিংয়ের উপরে এই প্রাইসগুলো ওঠানামা করে। আমাকে যখন খুব বেশি টাকা দিয়ে শিপমেন্ট করতে হয় তখন একটু প্রাইসটা বেড়ে যায়, আবার যখন মোটামুটি একই রেট থাকে তখন আমি রেট একই রেখে দিই। তো এখন পর্যন্ত এই ছোট্ট সুন্দর পামকিনগুলো, যেখানে প্রায় দুশো এমএল জিনিস আপনি রাখতে পারবেন, দেড়শো থেকে দুশো এমএল, এগুলোর প্রাইস হচ্ছে প্রত্যেকটা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এটার তিনটা সেট নিতে চেয়েছেন একজন আপু, তার কাছে ইনশাল্লাহ খুব শিগগিরই সেটটা পৌঁছে যাবে। প্রি বুকিং করা আছে। আরেকজন আপুর প্রি বুকিং ছিল যে দুটো অরেঞ্জ নেবেন একটা লেমন নেবেন, সেটাও চলে এসেছে। আরেকজন আপুর ছিল তিনটা লেমন, সেটাও চলে এসেছে। তো এই পাম্পকিনগুলো খুব শিগগিরই আপুদের হাতে পৌঁছে যাবে। এই জিনিসগুলো দেখে যাদের ইচ্ছে করবে আবারও নতুন করে নেয়ার জন্য, তারা আমাকে ছবি সহ প্রি বুকিংয়ের জন্য অর্ডার করতে পারেন। আর এছাড়াও কিছু এক্সট্রা জিনিস থাকে যেগুলি আপনাদের পছন্দ হয় আমাকে নক করতে পারেন ছবিসহ, আমার কাছে থাকলে আমি অবশ্যই আপনাদের কাছে পাঠিয়ে দিব। তো এই মোটামুটি আজকে দেখালাম কি কি প্রোডাক্ট নতুন এসেছে। আরও কিছু জিনিস এসেছে, সেটা অন্য আরেক সময় আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা স্পুন নিতে চাচ্ছিলেন তাদের জন্য সুখবর, স্পুন এসেছে বেশ পরিমাণ। এই স্পুনের ছবি আমার পেজে দেয়া আছে, আমি আবার নতুন করে আপলোড করে দিব। তো চাইলে আপনারা স্পুনটাও আমাকে ছবিসহ জানালে আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। আমি কিন্তু সিরামিক স্পুন ছোটোগুলোর কথা বলছি, যেটার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। এই পর্যায়ে একটা মজার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে আমি বিদায় নিব। আর সেটা হলো, আমার মতন খুঁড়িয়ে চলা ছোট্ট ভূমিষ্ঠ হওয়া একটা পেজেও অনেকেই এসে প্রাইস জেনে তারপর চলে যান। আমি খুব অবাক হই সেটা দেখে। ইনবক্সে এমন অনেক আইডি আসে যারা একদিনও যাদের বয়স না, কোনো ছবি নেই, কোনো ইনফরমেশন নেই, এসে খালি প্রোডাক্টের দাম জিজ্ঞেস করে ইনফরমেশন নিয়ে চলে যায়। তো আপনাদের জন্য বলছি, আমি খুবই ছোট একটা পেজ, খুবই ছোট্ট একটা উদ্যোক্তা, আপনারা আমাকে নিয়ে ওরিড হবেন না। অনেক কিছু শেখার আছে, দেখার আছে এই পৃথিবী জুড়ে, সবারটা দেখুন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই নিজেদের খেয়াল রাখবেন। আর প্রোডাক্ট ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে সেটা আমার পেজে, সেটা আমার পেজের যে ইনবক্স সেখানে আপনারা অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা আমাকে অর্ডার করতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।